প্রশ্ন করলেন, খিচুড়ির প্লেটের পিছে পিছে আমার খাজা বাবা দৌড়ায় কেন? এই একটা জিজ্ঞাসা। আর তুমি এই ফেরেশতাগো গোড়া কাইটা লাও কেন? এটা হইল আর একটা। আর গোপন কোনটা যেটা কইবা না, চেষ্টা করব। দেখেন, আমার পর্যন্ত বুঝলেন ফেরেশতা আহেই না, কারণ আমি হইল নীতি সেভ করি। হ্যাঁ, তো এই জন্য জানে যে ও লোক ভালো না, অরহনে গিয়া কায়দা করতারুম না, ও আইতে আইতে দেখো কাইতে থুইছি, বুঝলেন? এই জন্য আমার কাছে আসেই না। আবার মনে মনে চিন্তা করি, আবু জেহেলেরও কিন্তু দাড়ি ছিল, ছিল কিনা? আবু জেহেলেরও দাড়ি ছিল, আবু লাহাবেরও দাড়ি ছিল, হ্যাঁ, উতবার দাড়ি ছিল, সাইবার দাড়ি ছিল, এটি সব দাড়িওয়ালা। এখন তাহলে দাড়ির মধ্যে এমন কিছু নাই যে দাড়ি থাকলেই আমি জান্নাতে যাব। যদি দাড়ি থাকলেই জান্নাতে যাইতো, তো আবু জেহেলই যাইতো, উতবা যাইতো, সাইবা যাইতো, কি ফেরাউনেরও তো দাঁড়িয়ে ছিল, নমরুদের দাঁড়িয়ে ছিল। যদি ওরা বিপদে পড়ে রাখছে দাড়ি, কারণ তখন তো বেলেট কেসি আসিল না, বুঝলেন, খুরমুর আসিল না, এই জন্য রাখছে আর কি। তো যাই হোক, দাড়ির কোনো বিষয় না, হিন্দুরও দাড়ি থাকে, খ্রিস্টানের দাড়ি থাকে, তো এই দাড়ির কোনো বিষয় না। হ্যাঁ, বিষয় হইল আমলের, বিষয় হইল কর্মের। আমল যার ভালো তার সব ভালো। তো প্রশ্নের জবাব করতে হবে। খিচুড়ির খাজা বাবা তো তেগি, এখন খিচুড়ি হইল ভোগের জিনিস, পিছে পিছে দৌড়ায় কেন? আরে খাজা বাবাই যে কেন পিছে পিছে দৌড়ায়, এটা একটা কারণ আছে। আমার খাজা বাবা এক রাস্তা দিয়া যায়, দেখে এক পাহাড়ের আড়ালে এক লোক কান্দে। খাজা বাবাই কয়, তুমি কান্দো কেন? কয়, আমার মা নাই, বাপ নাই, আমি এতিম, আজকে একটা সুন্দর দিন, অথচ আমি অনাহারে আছি। খাজা বাবাই দৌড় পাইরা বাড়িতে গেছে। বাড়িতে গিয়া মায়েরে কয়, মা কি রাঁধছ? কয় খিচুড়ি। কয় বারো।
খাজা বাবায় মায় বাইরা দিছে, আর খাজা বাবায় মনে মনে বললেন যে ওই অভুক্ত লোকটার কাছে, ওই অভুক্ত ছেলেটার কাছে এই খিচুড়িটা প্লেট থালা তুমি নিয়ে যাও। খাজা বাবা হইল জীবন্ত আল্লাহর অলি। ওই খিচুড়ির পিছনে পিছনে খাজা বাবায়ও যায় যে দেখে সঠিক লোকটার কাছে খিচুড়িটা পৌঁছাইলো কিনা। ওই লোকটার কাছে পৌঁছাইলো, ওই লোকটা খাইলো। খাজা বাবায় নিজের জামা ওই লোকটারে পরাই দিল, হ্যাঁ, আর ওই লোকটার ছিঁড়া জামা খাজা বাবায় পরলো। আসলে এর মধ্যেই খাজা বাবায় যে আরো মহাত্যাগী সেটাই প্রমাণ করে দিল।
দিল। আ
তো আমারও তো প্রশ্ন আইয়া পড়ছে রে, কি যে করতাম।
আল্লাহ
বড় পীরে তার আগে রাখ, মনের একটা জালমি ডাইলই। আমার নাম শাহ আলম সরকার, আমার ওস্তাদের নাম ফতুল্লার আবুল সরকার, তার ওস্তাদের নাম শাহাবুদ্দিন বয়াতি, তার ওস্তাদের নাম আলাউদ্দিন বয়াতি। এর আগে যে গানটা গাইলো এটা হলো সেই আলাউদ্দিন বয়াতির গান, পীর গো তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি, আয় বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি।
জিলানি জিলানি।
আচ্ছা, তা আপনাকে খানদানে কোনো পীরের গান নাই, বড় পীরের গান? আপনার ওস্তাদ রশিদ সরকার, তার ওস্তাদ আনোয়ার দেওয়ান, পেস তো আগের তেই লেগে আইছে। ওস্তাদ হইল দেওয়ান আর ছাত্র হইল সরকার।
হ্যাঁ
তো এই আমগো মালপত্র টানাটানি করেন কে? আচ্ছা করেন, নাই যখন কি করবেন? আমি খালি চিন্তা করতেছি, পয়লাই অন্যের চালানে হাত দিছেন তো বাকি রাত কেমনে চলবো? হ্যাঁ, শুনলাম জানলাম ইদানিং আপনি খুব নাম দাম করে লেছেন এই এলাকা দিয়া, কি দিয়া নাম করলেন এইটাই আজকে আমার একটু দেখতে হইব।
হ্যাঁ আচ্ছা।
এই আপনাদের মধ্যে একটা অনুভূতি কাজ করে না যে আমি যদি নবী হইতাম তাইলে এই যাই ঝামেলা আর করতে হইতো না, জান্নাতে যাইতাম। আমি যদি বড় পীর হইতাম তাইলে এই যাই ঝামেলা করতে হইতো না, আমি জান্নাতে যাইতাম। কি বড় পীর জান্নাত জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি জান্নাতি
বড় পীর আলহামদুলিল্লাহ জান্নাতি। নবী রসুল যারা তারা জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
তারাও সবাই জান্নাতি। তাহলে জন্মের আগেই যার জান্নাতের, যাদের জান্নাতের টিকিট পাওয়া ওই রকম হইতে কার না মনে চায়, ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, তো বড় পীর হইল জন্মের আগেই জান্নাতের টিকিট পাওয়া। আমি জানতে চাই, যেই নূরে আল্লাহ পাক বড় পীরে তৈরি করলো, একই নূরে আমারেও বানাইছে, আপনাকেও বানাইছে। তাই আপনারা বড় পীর হইলেন না, আমি বড় পীর হইলাম না, বড় পীর বড় পীর হইল। এখন আমার হইল গা কাঠের ভাঙ্গা ফুলের মধ্যে ঝুলতাছি, নিচে পড়ি না পার হই, এটার কোনো ভরসা নাই। কিন্তু বড় পীর যে পার হইয়া জান্নাতে গেছে গা, এটার ভরসা আছে।
আছে
তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী জান্নাতি, আমরা জান্নাতে যাবো না জাহান্নামে যাবো কইতেই পারি না, এই হইলো আমাকে অবস্থা। তো যেই নূরে বড় পীরের সৃষ্টি করছে, ওই নূরে আপনাকেও আমারও সৃষ্টি করছে। তাহলে বড় পীরের গুণটা কি আর আমগো দোষটা কি? জন্মের আগেই বেহেশতের টিকিট পাই যে পাইয়া গেল, হের গুণটা কি, আর জন্মের আগে আমাগো দোষটা ছিল কি? একটু আবুল ভাই কইয়া দিবেন, যেন তেন বয়াতি হইলে জিগাইতাম না, এটা কিন্তু আমার প্রশ্ন না, এটা হইল জানতে চাই আর কি, প্রশ্ন সামনে আইতাছে। বড় পীর আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নাম রাখলেন। আল্লাহ কয় না, ওই নামের চেয়ে ভালো নাম আমার কাছে আছে। নবী কয় কি নাম? বলে এই নাম। এখন নবীর নামেও মানুষ বড় পীরে ডাকে, আল্লাহর নামেও বড় পীরে ডাকে, কিন্তু নবীর যেই নামটা দিছে এই নামটায় বড় পীর আল্লাহ পাক তেমন একটা সন্তুষ্ট ছিলেন না।
না।
নবীর নাম রাখলো, ওই নামে আল্লাহ সন্তুষ্ট না, এই জন্য আর একটা নাম রাখিয়া দিল। এই দুইটা নাম কি? বেয়াদবি মাফ করবেন, সারা বাংলাদেশ বইটা ঘুরবেন, আব্দুল খালেক আছে, আব্দুল মালেক আছে, আব্দুল জলিল আছে, আব্দুল খলিল আছে, কি এরকম রহিম আছে, রহমান আছে, এরকম খুঁজতে গেলে সব মিলাই হাজার হানি নাম। এই ষোলো কোটি মানুষ এক হাজার নাম লইয়া ঘুরতাছে, ঠিক কিনা? সব মিলে দেখবেন এক হাজার নাম, কিন্তু মানুষ হইলাম আমরা ষোলো কোটি। এখন আমার প্রশ্ন হইল যে কি দুইটা নাম যেটা বড় পীরের আছে, যেই দুইটা নাম আমরাও রাখি, এই নাম দুইটা কি? বিক্রমপুর এলাক এক এলাকায় গেছিলাম গানে, দুর্গা প্রশ্ন করছি, দেহি পিছনটা পেট করে উঠছে।
অনেক আগের কথা, আমার প্রথম জীবনের কথা আর কি। তো কিরে প্যাত কইরা উঠলো কি, চাইয়া দেখি এই যে কাপড় দিছেন, এই কাপড় ফাইরা বয়াতি দৌড় ফাইরা যাইতেছে গা। তা আমি গে যাসকে, কয় মেয়ে আমি কি হেই বয়াতি, আমি হলো রং মিস্ত্রি। কয় আমার নাম হইল সুনা দেওয়ান, আমি রং দেই দালানে দালানে, আমারে ধরিয়া লই আইছে গান গাওয়ানোর লেগা। তাহলে আজকে তো আর রং মিস্ত্রি না, আজকে হইলো অরিজিনালটা পাইছি। দেখেন বড় পীর এক কবরের উপর দিয়ে আইটা যায়, এক কবরে পা পড়ছে, হেন একটা বাইরে হইছে, নাম হইল জামালুল্লাহ। কয় যা, কয় যাইতাম না। কয় কেরে? কয় কবরে খুব আজাব, আমার দোয়া করেন কিয়ামত পর্যন্ত যেন বাচ্চা থাকি। কয় দোয়া করুম যদি একটা কাম আমার কর্তারস। কয় কি? কয় কাজটা হলো ঈসা নবীর কাছে আমার সালামটা পৌঁছাই দিবি। কয় দিমু, এই পৃথিবীতে ঈসা নবী আসবে, এই সালামটা পৌঁছাই দিয়া ওই শেখ জামালুল্লাহ মারা যাবে। আচ্ছা আবুল ভাই, আমি জানতে চাই, বড়পীর আব্দুল কাদের জিলানী এই ইমাম মেহেদির কাছে সালাম পৌঁছাইয়া না দিতে কইয়া ঈসা নবীর কাছে পৌঁছাই দিতে কইল, ইমাম মেহেদির দোষটা কি, ঈসা নবীর গুণটা কি? কারণ ঈসা নবী হইল তখন আর নবী থাকবে না, তখন আসবে হইল উম্মত হইয়া। হ্যাঁ, তখন আসবে নবীর উম্মত হইয়া। আর ইমাম মেহেদি হইল পাওয়ারফুল। আসতে খবর আছে। এই ইমাম মেহেদি সম্পর্কে যখন আল্লাহ রাসূল আলোচনা করে, তখন সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মেহেদির মার নাম কি? কয় আমেনা। ইমাম মেহেদির বাপের নাম কি? কয় আব্দুল্লাহ। কত মার নাম আমেনা, বাপের নাম আব্দুল্লাহ, তো তখন কি আপনি আসবেন? তখন আল্লাহ রাসূল মুসকি একটা হাসি দিয়া বলছিল, ইমাম মেহেদির সাথে আমার একটা পার্থক্য, সেটা হইল ইমাম মেহেদি এই এমনে থাবর দিয়া থাবর দিয়া, তারপরে পাল্লার মধ্যে থাবর দিয়া থাবর দিয়া, মাজার কোমরের মধ্যে থাবর দিয়া থাবর দিয়া কথা কইব। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দেখতে ঠিক আল্লাহর রসুলের মতো, কিন্তু পার্থক্য হলো এইটা। এইবার আপনারা বুঝেন ইমাম মেহেদি সম্পর্কে আল্লাহ রাসূল কি বলছে। আর ঈসা নবী এই পৃথিবীতে আসবো কেন? কান তো খালি আল্লাহর কাছে, আল্লাহ আমি নবী না হইয়া যদি আখেরি জামানার পয়গাম্বরের উম্মত হইতাম আমার কপাল ভালো হইতো। আল্লাহ কয় যা কবুল করে দিলাম, তুই মুহাম্মদের উম্মত হইয়া এই পৃথিবীতে আবার আবি। আসমানে উঠাই লইয়া গেল, এই দামেস্কের মধ্যে আবার তারে পাঠাইব। কেমনে? ওই ইমাম মেহেদির সময়ই আল্লাহর রসুলের উম্মত হিসাবে। আচ্ছা, ইমাম মেহেদির দাম বেশি নাকি এই ঈসা নবীর দাম বেশি? কথা কন না কে, ডরান। ইমাম মেহেদির মূল্য বেশি। ইমাম মেহেদির সম্পর্কে আল্লাহ রসুল কি বলছে এটা তো বললাম। ওই সেই সালামটা ইমাম মেহেদির কাছে না দিয়া ঈসা নবীর কাছে দিল। এই বড় পীর এই বাসট করতে ভুল করলো না এর মধ্যে কোনো কারণ আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি এই আসছে, আমি একটা কথা দিয়েছিলাম, মুসলমানদের মধ্যে এত বিভাজন কেন? এই পৃথিবীতে ধর্মে ধর্মে এত বিভাজন কেন? ও ভাই, আমার কথায় কি আপনারা বিরক্ত হন? আলহামদুলিল্লাহ। ইব্রাহিম নবী কয় বিয়া করছে আপনারা জানেন? হ্যাঁ, দিয়ে আমার দিকে গোড়াই আসায়ও শোনেন, আল্লাহর রাসূল বলছে, বেয়াদবি মাফ করবেন, ইসলাম প্রচার করতে গিয়া আমার নিয়ে আবার মাইর খাইতে হয়। আল্লাহর রাসূল বলছে, আমার উম্মতের মধ্যে সেই উত্তম উম্মত যে একটার বেশি বিয়া করলো। আবার আরেকটা হাদিসের মধ্যে বলছে, তার ইমান পাকা হয় নাই যে একটার বেশি বিয়া করে নাই।
করে নাই।
আল্লাহ কোরআনের মধ্যে বলছে, তোমাদের জন্য চারটা পর্যন্ত একসাথে রাখার অনুমতি দিয়া দিলাম, সূরা নেশা। এগুলি একটাও কিন্তু আমার মুখের কথা না। যদি আপনারা ইমান পাকা করতে চান, আগামীকাল সকালবেলা থেকে লাগিয়ে যাবেন আরেক বিয়া করার লেগা। আরে ভাই, কথা বাড়ি পর্যন্ত নিতে হইব, এটা তো হাদিস, বাড়ি পর্যন্ত নিবেন। আমি জানি বাড়িয়ালি বিয়া করতে দিব না, তারে আল্লাহর হাদিস দিয়া বারবার বুঝাইবেন। হ্যাঁ, ইমান পাকা না কইরা মরা যাবে না, এটা বুখারী শরীফ। হ্যাঁ, আচ্ছা, যেখানে ছিলাম, ইব্রাহিম নবী কয় বিয়া করছে? দুগ্গা। খাজা বাবাই করছে কয়টা? দুগ্গা। আমার বড় পীর করছে কয়টা? চারগা। বড় পীরের পোলাপান ছিল উনপঞ্চাশ জন। হ্যাঁ, বড় পীরের পোলাপান ছিল উনপঞ্চাশ জন। আচ্ছা আবুল ভাই, বড় পীরের পোলাপান ব্যক্তে পায় উনপঞ্চাশ জন, আমি পাই পঞ্চাশ জন, এর কারণটা কি আমারটা আপনি একটু কয়ে দিবেন?
হ্যাঁ।
একেবারে জীবনী গ্রন্থ তাজকিরাতুল আউলিয়া যেহেনে যাইবেন উনপঞ্চাশ জন, কিন্তু আমি যতবার জীবনী পড়ি আমি পাই পঞ্চাশটা।
বুঝলেন? হেরা এত বিয়া করছে কেন? এত বিয়া করার কারণ হইল নাইলে ইমান পাকা হয় না।
হয় না।
আসতে ইব্রাহিম নবী করলো দুই বিয়া, সারা হইল বাদশার মাইয়া আর হাজেরা হইল বান্দি। সারা হইল সুন্দরী আর হাজেরা ছিল হইল কালো। দাসী হিসেবে দিয়া দিল এক বাদশায়, অনেক বড় ঘটনা। এখন সারা রয় না পোলাপান, সারার যখন পোলাপান হয় না তখন গালি খুসায়, আর একটা বিয়া করো তুমি। হতিনের ঘরেও যদি পোলাপান হয় আমি তো বাবা কইয়া কুলে লইতে পারুম, কারে বিয়া করুম, আমার কাছে কে পোলাপান দিব, কে মাইয়া দিব? কয় যে ঘরের যে বান্দি ওরেই করো। করছে। যেই মনে করেন বিয়া শাদি করছে, কয়দিন পরে হাজেরা হইছে পোয়াতি, এদিক দিয়া সারাও হইছে পোয়াতি। পোয়াতি বুঝেননি? এটা আমিও বুঝি না, মাসে মুখে শুনছি, পরে বুঝলাম পোয়াতি মানে পেটে বাচ্চা থাকলে পোয়াতি কয়। হ্যাঁ, এখন তো আর সারার হাজেরারে ভাল লাগে না হতিন। এই কান সেট করছে, নাক সেট করছে, চুল কাটিয়া দিছে, হাজেরা আল্লাহর কাছে কান্দে। ইব্রাহিম নবী কয় কান্দ কে? কয় দেখেন না কি করছে। ইব্রাহিম নবী কয় আল্লাহ আমার বড় বউ তো ছোট বউর এই অবস্থা করছে, আপনাকে ডো করবো, টেনশন নাই।
হ্যাঁ
হ্যাঁ, যারা দুই তিন বিয়া করছেন তারা জানেন কি সুখে আছে। ওই যে একজনের জিলের তারে বাড়ি ঘেয়ে গেছে, বুঝলেন নি? তো তখন আল্লাহ পাক বলল, এই যে হাজেরা যে কান্দে না, এই চোখের পানিগুলি আড্ডা ধরো, আড্ডা ধরছে আর মতি হয়ে গেছে, মতি মতি। এই মতি অলংকার বানাইয়া কানে লাগাইলো, নাকে লাগাইলো, আর চুল তো আল্লাহর কুদরতে আস্তে আস্তে বড় হয় ওই। এখন তো হাজেরারে আরো সুন্দর দেখা যায়। সারাই কয় কাল্লাম করলাম হইল ভালো না দেখানোর জন্য, খারাপ দেখানোর জন্য, এখন তো উল্টো আরো বেশি ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার আমাদের মা বোনেরা কি নাকে নাক ফুল দেয়, কানে কানের দুল দেয়, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু একটা জিনিস খারাপ দেয়, এটা হলো টিপ, টিপ, কপালের টিপ। এটা হইলো এই নমরুদে ইব্রাহিম রে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফালাইলো, ফেরেশতারা ওই ইট ওই রাস টাইনা ধরে রাখলো। এখন কেউ তো বুঝে না, তখন এই শয়তানে গিয়া বুদ্ধি দিল নমরুদ রে যে এই রাষ্ট্র আপনি ঘুরাইতে পারবেন না, আগুনে যে হালাইবেন ঘুরাইতে পারবেন না। কয় কেন? কয় কেউ দেখে নাই, আমি দেখাইছি। ফেরেস্তার এলো টাইনা ধরে বয়ে রইছে। কয় তো এই ফেরেস্তা খেতামু কেমনে? কয় মহিলা দিয়া মুতান। আচ্ছা এই হাজার হাজার মানুষের সামনে কোন মহিলা যাইব? তখন পতিতালয় থেকে কিছু নারী ভাও করছে, তোমরা এই কাম করবা নাইলে গর্দান নিমু। হেরা কয় আমরা এই কাম করতে পারি, কিন্তু এরপরে তো মানুষ আমগো চিন্না যাইব, তাইলে আমাগো উপাইব কি? কয় তোমাগো একটা সম্মান দিব। কি সম্মান? রাজকোষ থেকে পয়সা পাইবা আর কপালের মধ্যে একটা ফোঁটা দিয়া দিমু, ওই ফোঁটা দেখলেই বুঝবো যে তোমরা রাজের রাজার লোক। ওই সেদিন থেকে অগদিয়া মুতাইয়া ফেরেস্তা খেদাইয়া ইব্রাহিম রে আগুনের কুণ্ডে ফালাইয়া অগ কপালের মধ্যে টিপ দিয়া দিছে। দুর্ভাগ্যবশত সেই টিপ এখনো আমরা দেই, কারণ বুঝি না, জানি না, এজন্য দেই। আসতে এখন সারার হতিন ভালো লাগে না, কয় বনবাসে দাও। ইব্রাহিম নবীকে আল্লাহ কি করতাম? কয় দিয়া হ। কই এই যে বর্তমান কাবাঘর এই জায়গায় দিয়া থুয়া গেল। আল্লাহ কইছে দিয়া থুয়া গেছে। এদিক দিয়ে তো আস্তে আস্তে জানে নই কাবাঘরের এই যে ঘরটা, এটা নূহ নবীর প্লাবনের সময় ছিল না, বিলীন হয়ে গেছে বা উদাও হয়ে গেছে বা আল্লাহ উঠাইয়ে নিয়ে গেছে। তখন ইব্রাহিম নবী একদিন আল্লাহরে কইল, আল্লাহ এই ঘরটা যদি ইবাদতের জন্য তুমি আমার ফিরাইয়া দাও, তাহলে আমার তোমার নামে আমি আমার প্রাণপ্রিয় বস্তু কুরবানি করব। আল্লাহ ফিরাইয়া দিল, পিপিলিকায় মাটি উঠাইয়া রাখলো। ইব্রাহিম আর ইসমাইল দুইজনে মিল্লা এই ঘরটাকে আবার নির্মাণ করলো। যখন নির্মাণ করলো নূহ নবীর আকারে করলো না, করলো একটু ছোট কইরা, কারণ জনবলের অভাবে আর তো কেউ নাই। হ্যাঁ একটু ছোট কইরা করলো। এখন প্রত্যেক দিনে আল্লাহ ইব্রাহিম রে স্বপ্নে দেখায়, তুই না প্রাণপ্রিয় বস্তু কুরবানি করবি? কয় দশটা উট দিয়ে দিলাম। আল্লাহ কয় হয় নাই। কয় বিশটা উট দিয়ে দিলাম। আল্লাহ কয় হয় নাই। কয় তো তোর প্রাণপ্রিয় বস্তু তো এই উট উট গরু। তখন তার মনে পড়লো ইসমাইলের চেয়ে বেশি ভালো আমি কাউরে বাসি না। এই ইসমাইল রে লয়ে গেল, অনেক বড় ঘটনা। ইসমাইল রে লয়ে গেল কোরবানি করার জন্য।
চোখের মধ্যে কাপড় লাগাইয়া বাইন্দা ইসমাইলের গলায় চালাই দিল। আল্লাহ পাক ফেরেশতাকে বলে, জিব্রাইলকে বলে, ইসমাইলকে টান দিয়া সরাইয়া ইব্রাহিমের ছুরির নিচে একটা দুম্বা দিয়া দে। দিয়া দিল একটা দুম্বা, হয়ে গেল জবাই। খুইলা দেখে ইসমাইল পাশে দাঁড়ানো। আল্লাহ কয়, তুমি যে ছুরি চালানোর জন্য প্রস্তুতি নিছিলা, এইটাই আমি আল্লাহ কবুল করছি।
হ্যাঁ,
আল্লাহ কয়, ইব্রাহিম রে, ও যে আমার নামে কুরবানি হইতে চাইছে, এই জন্য আমার একটা পুরস্কার আছে। কয় কি পুরস্কার? কয় আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওর বংশের মধ্যে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
ওর বংশের মধ্যে দান দান করে দিলাম। এই কথা তো শুনছে কোনটায়? হাজেরার হতিনে, ওই যে আগেরটায়। হেডায় হনে ইব্রাহিম নবীরে ঘরে থাকতে দেয় না, খালি খুঁচায়, দোয়া করো না। কয় কার লাইগা? কয় আমার পোলার লাইগা। হের পোলা আবার ইসাক, হের পোলা আবার ইসাক নবী। কয় আমার পোলার লাইগা দোয়া করো না। এই দোয়া করতে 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 আল্লাহ কবুল করলো যে সত্তর হাজার নবী পয়গাম্বর দিমু ইসাকের বংশে, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিমু ইসমাইলের বংশে।
হ্যাঁ
এই সত্তর হাজার নবী পয়গাম্বর ছাড়াও ওই বংশে আরো মানুষ জন্ম নিছে না। এগুলিতে হিংসায় জ্বল্লাপুরা মরল। কি হয়েছে? ইসমাইল হইল বান্দির ঘরের ফলাপান। এখান থেকে মুসলমান জাতির শুরু। এই যাত্রা হইল বান্দিলা জাত, বান্দিলা মানে মুসলমান হইল বান্দির ঘরের জাত। এরা আমগো সমকক্ষ না। আমরা ইসাকের বংশধর, ইসাকের মা হইল বাদশার মাইয়া, আমরা হইল শ্রেষ্ঠ। এই যে হিংসা, এই হিংসা আজও পর্যন্ত চলতেছে। এই জন্য সারা পৃথিবীতে ইহুদি খ্রিস্টান একত্রিত হইয়া মুসলমান নিধন করার উৎসবে মেতে উঠছে।
হ্যাঁ,
এখন এরা কি করতেছে? এরা নানান দিক দিয়ে চেষ্টা করে দেখছে মুসলমানের ইমান থেকে নড়াইতে পারে না।
পারে না।
তখন তারা মুসলমানের ভিতরে বিভাজন সৃষ্টি করে দিল। মুসলমানদের থেকেই এক ধরনের আলেমের পয়দা করলো, বুঝলেন নি? এই আলেমরা এখন নানান ভাবে ফতুয়া দেওয়া আরম্ভ করলো। কি, আমগো আল্লাহ পাইলেই চলবো, মুহাম্মদের কোনো দরকার নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একটা মানুষ যদি ইসলাম ধর্মে আসে, সে যদি এক কোটি বার পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কি মুসলমান হবে?
হবে?
না।
হবে না। আর যদি একবার পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কি মুসলমান হবে কিনা?
সাল্লাল্লাহু। হবে হবে।
সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তাহলে আল্লাহর নাম এক কোটি বার পাঠ করলো মুসলমান না, আল্লাহর সাথে আমার আল্লাহর হাবিবকে একবার নাম নিলেই মুসলমান, সেই আল্লাহ রসুলের গুরুত্ব আছে কিনা?
সে।